Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি কাঁচা কলা দিয়ে একটি মুখরোচক রেসিপি বানাবো। তো আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তো প্রথমে আমি কড়াইতে গরম জল বসিয়ে রেখেছি, আর এখানে দিয়ে দেব কাঁচা কলা। তো কাঁচা কলা 10 মিনিট পর যখন বয়েল হয়ে যাবে তখন নামিয়ে নেব। কাঁচা কলা কিন্তু আমি বেশি বয়েল করব না, বেশি বয়েল করলে গলে যেতে পারে। তার জন্য আমি কিছু সফট হওয়ার পর কাঁচা কলাটা নামিয়ে নিলাম, আর অল্প ঠান্ডা হওয়ার পর কাঁচা কলাটা কেটে নেব। এখানে আমি প্রথমে স্কিনটা বের করে নিলাম, তারপরে অল্প বড় শেপের করে কাঁচা কলাটা কেটে নেব। আর দুইটা কাঁচা কলা যখন সমানভাবে কেটে নিয়েছি তখন আমি এটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য প্যানে প্রথমে দিয়ে দেব রিফাইন অয়েল, আর রিফাইন অয়েলের মধ্যে আমি এক একটা পিস করে কাঁচা কলাটা দিয়ে গোল্ডেন ব্রাউন আসা পর্যন্ত উল্টে পাল্টে ফ্রাই করে নেব। এইটা ফ্রাই করতে আমার 5 মিনিটের মতো সময় লেগেছে। আর ফ্রাই করার পর আমি চপিং বোর্ডে এইভাবে সাজিয়ে নেব। তারপর আমি একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের পিছনটা দিয়ে কাঁচা কলার উপরের দিকে আমি প্রেস করে নেব। প্রেস করার পর দেখবেন যে পুরো বড় শেপের হয়ে গেছে। তারপর আমি এটাকে আবারও ফ্রাই করব। আর ফ্রাই করার সময় কিন্তু হাই ফ্লেমে করলে কাঁচা কলার যে চিপসটা পুড়ে যেতে পারে, তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে আমরা ক্রিস্পি হওয়া পর্যন্ত এটাকে ফ্রাই করে নেব। এইভাবে দেখেন আমি উল্টে পাল্টে কাঁচা কলার চিপসটা ফ্রাই করে নিয়েছি। এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়ে এখানে অ্যাড করব বিট নুন, ভাজা মশলা আর লঙ্কা গুঁড়ো। এখানে ভাজা মশলার মধ্যে আমি দিয়েছি জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, লং, এলাচ আর দারচিনি। এগুলো ভালোভাবে কড়াইয়ের মধ্যে রোস্ট করে আমি গুঁড়া করে রেখে দিয়েছি। আর এটা কিন্তু চাট মশলারও কাজ দেয়। এখানে চাট মশলা কিন্তু বাইরের থেকে আনতে লাগে না, আপনারা ঘরেই বানিয়ে এইভাবে গুঁড়া মশলাটা দিতে পারেন, অনেক ভালো একটা স্মেল আসে। তো এখানে আমি চিপসগুলা, যে কাঁচা কলার চিপসগুলো আমি এইভাবে সাজিয়ে নেব, চাট বানিয়ে নেব। চাটের জন্য এখানে দিয়ে দিলাম শসা কুচি আর টমেটো কুচি। তারপর উপর থেকে দিয়ে দেব অল্প দই।
আর টমেটো সস দিয়ে আমি এটা সার্ভ করে নেব। তো আপনারা এটা চিপস হিসাবেও খেতে পারেন বা চাট হিসাবেও খেতে পারেন, অনেক ভালো লাগবে। একদিন আপনারা ট্রাই করে করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।